হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের তুফান নিয়ে কথা বলবো। অর্থাৎ আপনি যে খালি তুফান, নামে তুফান কাজে তুফান, এটা আসলে এটা বলা যাবে না। যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে four is to one speaker নেবেন, আসলে যেমন দেখা যায় ছোটোখাটো রেস্টুরেন্ট বা ছোটোখাটো হোটেল বলেন যে বা হচ্ছে গিয়ে বাসা বাড়ির জন্য একটা রুমের জন্য চার কোনায় চারটা স্পিকার লাগাবেন, সেটা আসলে একটু কস্টটা যেন একটু কম হয়। ভাই আমি ফোর is to one নেবো, ফোর is to ওয়ানের স্বাদ নেবো, যেন একটু বাজেটটা কম হয়। এরকম কি স্পিকার আপনাদের আপনার কাছে আছে একটু আমাদেরকে জানাবেন। অনেকে রিকোয়েস্ট করেছেন, তাদের এই রিকোয়েস্টে মূলত আজকের এই ভিডিওটি করা। কেননা যেমন দেখা যায় ফোর is to one যে স্পিকারগুলো থাকে এগুলো দেখা যায় বাজেটগুলো দেখা যায় ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত আপনার হয়ে থাকে। যাই হোক, তাদের আসলে তাদের বাজেটের কথা চিন্তা করে, আপনাদের বাজেটের কথা চিন্তা করেই মূলত আজকের এই প্রোডাক্টটি নিয়ে আসা। সেটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের তুফান মডেলের যে স্পিকারটি রয়েছে, যেটা four is to one speaker. অর্থাৎ আপনি four is to one speaker নেবেন, সেটা অনলি ফোর কের নিচে আপনি একটা স্পিকার নেবেন, যেটা যেটা ফোর is to one একটা স্পিকার ফোর কের নিচে। এটা আসলে আনবিলিভেবল একটা প্রাইস বলতে পারেন এবং আনবিলিভেবল একটা মনে করেন যে প্রোডাক্ট বলতে পারেন যে ভাইয়া four is to one speaker four কের নিচে। যাই হোক, আমরা আজকে সেই স্পিকার নিয়ে কথা বলবো। তুফান ব্র্যান্ডের যে স্পিকারটি রয়েছে সেটা এক্সট্রিম এক্সট্রিম ব্র্যান্ডের তুফান মডেলের যে স্পিকার রয়েছে সেটা নিয়ে কথা বলছি। এটা আমি আপনাদেরকে বলে দিতে যাচ্ছি এটা কত ওয়াট, টোটাল এর স্পেসিফিকেশন কি কি আছে বা এর মধ্যে কি কি ফিচার রয়েছে সেগুলো নিয়ে কথা হবে। চলুন আগে এর ফিচারগুলো জেনে নিই, একে আপনি কিভাবে অপারেট করতে পারবেন। এটি আপনি ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, three point five M M jack দিয়ে অপারেট করতে পারবেন, পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে বাজাতে পারবেন, এফ এম ধর্মের মধ্যে খুব চমৎকার ফিচার রয়েছে এর মধ্যে। এবং যে স্পিকারগুলো রয়েছে স্পিকারের টোটাল ওয়াট হচ্ছে আপনার সাবউফার হচ্ছে গিয়ে দশ ওয়াট আর চারটা হচ্ছে গিয়ে পাঁচ ওয়াট করে, অর্থাৎ চার পাঁচা বিশ আর দশ ওয়াট, টোটাল হচ্ছে গিয়ে তিরিশ ওয়াটের এই স্পিকারটি। খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি বলতে পারেন, যে খুব যে বেস বেশি বা খুব লাউডলি বাজবে এটা কিন্তু আমি কখনোই বলবো না আপনাদেরকে। যেহেতু আপনার ফোর কের নিচে আপনি একটা স্পিকার পারচেস করছেন, সেটা পারচেস করতে চাচ্ছেন, সেটা হচ্ছে গিয়ে আপনার ফোর is to one একটা স্পিকার। তা সাউন্ড যে আমি আপনাদেরকে খুব ভালো বলে দেবো বিষয়টা এরকম নয়, তবে বাট আপনাদের কথা চিন্তা করে খুব চমৎকার একটি স্পিকার যদি বলা যায় যে ফোর is to one একটা স্পিকার, সেটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের তুফান মডেলের এই স্পিকারটি। এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে গিয়ে থার্টি ওয়াটের এই স্পিকারটি, খুব চমৎকার পারফরমেন্স যদি বলা যায়। এখন আমি আপনাদের স্পিকারের সাইজটা বলে দিচ্ছি যে স্পিকারের সাইজটা হচ্ছে গিয়ে সাবউফার যেটি রয়েছে সেটা হচ্ছে চার ইঞ্চি সাবউফার ইউজ করা হয়েছে এই স্পিকারটিতে, এবং যে স্পিকারগুলো রয়েছে সেটা হচ্ছে গিয়ে আড়াই ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে। এই হচ্ছে টোটাল থার্ড স্পিকারের সাইজগুলো, এবং টোটাল ওয়াটটা হচ্ছে গিয়ে থার্টি ওয়াট। যাই হোক, চার পাঁচা কুড়ি আর হচ্ছে দশ, অর্থাৎ থার্টি ওয়াটের এই স্পিকারটি খুব চমৎকার পারফরমেন্স যদি বলা যায় স্পিকারটি আপনি পেয়ে যাবেন।
এখন আসেন কথা বলবো হচ্ছে গিয়ে প্রাইস রেঞ্জ নিয়ে। আমি বলেছিলাম যে এটা হচ্ছে গিয়ে ফোর কে নিচে আপনার এর প্রাইস রেঞ্জ, অর্থাৎ আপনি এই স্পিকারটি নিতে পারবেন পঁয়ত্রিশশো থেকে সাতত্রিশশো টাকার ভিতরে। এই স্পিকারটি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি আমাদের যদি স্পিকারটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে চান তাহলে আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।